আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় গোলাম মাওলা, আপনাদের বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের বিধবা বন্ধা ডিভোর্সির কিছু সংখ্যক মেয়েদের সিভি ছবি দেখাবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আমি আপনাদের বন্ধন মিডিয়া দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে 37,000 বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহ নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আজকে আমরা দেখাবো আপনাদেরকে শুধু বিধবা বন্ধা ডিভোর্সি নয়, যাদের বাচ্চা হবে না বা হবে, সব ধরনেরই পাত্র পাত্রীদের ছবি দেখাবো ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন, যাতে আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দিতে পারে ইনশাল্লাহ। আজকে আমরা যে প্রথম যে মেয়েটার কথা বলবো, তানজিলা রহমান মেয়েটার নাম, 86-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, উত্তরা তার বাসা, ফ্যাশন ডিজাইনের উপরে সে লেখাপড়া করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সুমাইয়া নাজ, হাইট হলো 5 ফিট 3, 88-তে জন্ম, ময়মনসিংহ তার নিজস্ব বাড়ি। সুমাইয়া নাজ মেয়েটা উত্তরা ঢাকায়, তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে এবং যেমন দেখতে এমন সুন্দর চেহারা, হাইটও ভালো, চেহারাও ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন আশা করি এইরকম সুযোগ সুবিধা ভালো মেয়ে অনেক পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে মেয়ের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে মেয়ে রয়েছে, যার যে চাওয়া পাওয়া সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তারপরে মেয়েটা মাহমুদপুরে বাড়ি, মেয়েটার নাম হলো শাহনাজ নাদিয়া, মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা গফুরগাঁয়ের বাড়ি, গফুরগাঁও বাড়ি, ময়মনসিংহ গফুরগাঁয়ে তার বাড়ি। এই গফুরগাঁয়ের মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সিঁড়ি, দেখাশোনা ভালো। সে হয়তো একটা স্কুলে জব করেন, আগের কথা ছিল স্কুলে জব করবো, স্কুলে বাহিরে আমি কোথাও জব করবো না, তাই সেইটাই বেছে নিয়েছেন, স্কুলে জব করতেছেন। সময় মতো আসে, আবার সময় মতো চলে যায়। সরকারি অফিস থেকে একটা গাড়িও পেয়েছেন, সেই গাড়ি দিয়ে আসা যাওয়া করেন। যদি একটা ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন হাইট, এমন তার চেহারা, গভীর গায়ের মেয়ে, অত্যন্ত ভদ্র নম্র মেয়ে, লম্বা চূড়া সব দিকে ভালো। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, দেখতে খুব চমৎকার সুন্দর। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটার জন্ম তারিখ হলো 1987, উচ্চতা 5 ফিট 5, প্রাইভেট জব করে মেয়েটা উত্তরখানে তার নিজস্ব বাড়ি। ফেরদৌসি বেগম তার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফারজানা আক্তার, মেয়েটার নাম, 1991-তে জন্ম। ফারজানা আক্তারের জন্ম 1991 সালে, MBA করেছেন মেয়েটা। তার একটি ফ্ল্যাট, একটি বাড়িও রয়েছে এখানে। তার কাফরুলে তার বাড়িও রয়েছে, একটা ছয়তলা বাড়ি রয়েছে। মেয়ে ব্যাংকে জব করেন, তার অরিজিনাল বাড়ি ফেনীতে। যেমন সুন্দর এমন দেখতে ভালো, এমন সুইটেবল চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুমাইয়া মাইশা যে মেয়েটা চাকরি করেন, মেয়েটা ধানমন্ডি নিজস্ব বাসা। তারপরে মেয়েটা হলো আলিবা খান। আলিবা খান মেয়েটা বালুকা রোড নম্বর 26, 7 নম্বর সেক্টরে তার নিজস্ব বাসা রয়েছে এবং তার দুইটা ফ্ল্যাট রয়েছে তার নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রাজিয়া সুলতানা, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। এই মেয়েটা হইলেন পল্লবী যে তার নিজস্ব বাসা 1 নম্বর পল্লবী। এবং মেয়েটার হায়ার টিচার বর্তমানে মেয়েটা মাস্টার্স পাস করেছেন মেয়েটা। আর মেয়েটা বাকি আছে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সবাই তার নিজস্ব বাড়ি রয়েছে ছয়তলা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হলো জাবিয়া আক্তার, জন্ম তারিখ হলো 1985-তে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, MA এবং BA pass করেছেন মেয়েরা, জব করেছেন, জব হইলেন একটা বর্তমানে জব করতেছেন। বাসা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, স্থায়ী ঠিকানা হলো রংপুরে। রংপুরে মেয়ে ঢাকা ক্যান্টনমেন্টে তার নিজস্ব বাড়ি। এখানে যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তনিমা আহমেদ, জন্ম তারিখ হলো 91-তে, মেরুল বাড্ডা তার নিজস্ব বাড়ি, 91-তে বাড়ি। মেয়েটা অনেক সুন্দর সুইটেবল একটা মেয়ে, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, সাংসারিক মেয়ে যদি চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সুমাইয়া নাহাত, হাইট হলো 5 ফিট 3 এবং 88-তে জন্ম, ময়মনসিংহে তার বাড়ি। সে মাস্টার্স পাস করেছেন, ঢাকাতে তার একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সানজিদা নীলিমা, সানজিদা নীলিমা মেয়েটার নাম, 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, খিলক্ষেতে তার নিজস্ব বাড়ি, স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, 5 কাঠের উপরে তার একটা টিনচের বাড়ি রয়েছে, সে বিল্ডিং এর মালিক হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে খিলক্ষেতের এই মেয়েটাকে যদি পছন্দ করেন, তারপরে বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব হবে না। যদি ছেলেটা ভালো হন তাহলে আসবেন আমার এখানে, খারাপ হলে আসার দরকার নাই। তারপরে মেয়েটা হলো উত্তরাতে তার বাসা, হ্যাঁ, সরকারি চাকরি করে মেয়েটা, খাদ্য অধিদপ্তরে জব করে মেয়েটা। মেয়েটার নাম হলো আসমা ইসলাম মেয়েটার নাম। ভালো যদি একজন শিক্ষক মেয়ে, তার খাদ্য অধিদপ্তরে যেহেতু সে জব করে, সরকারি জব যেহেতু মেয়েটার মিনিমাম 2 কোটি টাকা নিয়ে ঘরে আসবে যখন সে রিটায়ার করবে। একটা মানুষ খাইতে কয়টা লাগে? 2 কোটি টাকাতে 2টা ফ্ল্যাট কিনতে পারবে ওরা ঢাকার মধ্যে। 2টা ফ্ল্যাট কেনার পরে একটাতে থাকবে, একটা ভাড়া দিবে, তার বেতন তো আসেই, আর বয়সে তো কম একটা বেশি না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন মেয়েটা সাদমিন চৌধুরী, মেয়েটার নাম সাদমিন চৌধুরী, 1986-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা পিএইচডি করেছেন ওই দেশেই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নুসরাত জাহান তানহা, নুসরাত জাহান তানহা মেয়েটা জন্ম তারিখ 2003-এ, উচ্চতা 5 feet 6, honours running English, green varsity থেকে পাস করেছেন মেয়েরা। বাসা হলো রূপগঞ্জ এবং চারতলা বাড়ি, মার্কেট বাড়ি রয়েছে, ডুপ্লেক্স বাড়ি রয়েছে। আসুন আমাদের নির্বাচক প্রতিষ্ঠানে আসলে সব ধরনের মেয়ে পাবেন, কোনো অসুবিধা নাই। মেয়েটাকে সে করে দিবেন, যত টাকা লাগে, যেহেতু ওষুধের ব্যবসা করবে, সে ওষুধ সম্পর্কে মেয়ের বাবা অভিজ্ঞ খুব কম আছে, দুজনে মিলেমিশে আপনারা একটা ওষুধের দোকান দিলেও সুন্দরভাবে চালাতে পারবেন এবং সুন্দরভাবে সংসার করতে পারবেন। তারপরে মেয়েটা ডাক্তার, হ্যাঁ, 96-তে জন্ম, বসন্তরাত নিজস্ব বাড়ি তার, ডাক্তার মাইশা শারমিন মেয়েটার নাম। যেমন দেখতে তেমন হিজাবি, এমন নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 81-তে জন্ম, মেয়েটা হলো 81-তে জন্ম, সাহিরা রহমান মেয়েটার নাম, 81-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4, ইডেন কলেজ থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছে এবং মেয়েটার খিলগাঁয়ে তার নিজস্ব বাড়ি, খিলগাঁয়ে তার নিজস্ব বাড়ি, পাঁচতলা বাড়ি মালিক, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়া। তারপরে মেয়েটা হলো আমাদের মেডিকেল অফিসার মেয়েটা, উত্তরা বাংলাদেশ মেডিকেল জব করেন, রিনা আক্তার মেয়ের নাম, জন্ম তারিখ হলো 1985-তে, উচ্চতা 5 ফিট 1, হাইট হলো 5 ফিট 1, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, তার চেহারা এমন সুদর্শন একটা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আমাদের কাছে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপর মেয়েটা হলো নরসিংদীর মেয়ে, 1987-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, হালিমা আক্তার মেয়েটার নাম। নরসিংদীর মধ্যে শিল্পপতির একজন মেয়ে। নরসিংদীর মেয়েটার বিশাল বড় ব্যাপার, তার একটা টেক্সটাইল মিল রয়েছে, একটা সুতার মিল রয়েছে তার নামে। নরসিংদীর মধ্যে জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শাহিনুর, 1983-তে 93-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3, যে পেশা হলো শিক্ষিকা, বাসা হলো নর্থ সাউথ থেকে জেলা কুমিল্লা, ডিভোর্সি মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে, কেউ খালি হাতে ফিরে যাবেন না, আপনিও ফিরে যাবেন না ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে আসুন, যোগাযোগ করুন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন ইনশাল্লাহ। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের কাজের এই কাজে বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষের প্রতারণার শিকার করছেন। তাই এইসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ 65 বছর পথ চলার পথে প্রত্যেক পাত্রপাত্রীদের সুযোগ জীবন সঙ্গী খুঁজে দিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা, আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য যারা হয়েছেন অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাইবেন অথবা সরাসরি আমাদের অফিসে ঠিকানায় যোগাযোগ করবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করিবেন না, টাকা পয়সা লেনদেন করিবেন না। এবং বাংলাদেশের সুনামধন্য প্রশস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করাই আমার মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক ও টিকটকের সকল ভিউয়ার্সদের আমাদের পাশে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করিবেন। আর সবাই ভালো থাকুন। জাযাকাল্লাহু খাইরান।